বাইকের সঙ্গে ট্রেকারের সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে পুরশুড়ার শ্রীরামপুর এলাকায়। আহত বাইক চালকের নাম শুভজিৎ সাঁতরা। জানা গেছে, চিলাডিঙ্গি এলাকায় বারোয়ারি কালী পুজো চলছিল। সেই পুজো দেখতে বাইকে করে যাচ্ছিলেন শুভজিৎ। সেই সময় বালিপুরের দিক থেকে আসা একটি ট্রেকার শ্রীরামপুর মাঠের কাছে বাইকটিকে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর আহত হন শুভজিৎ। এরপর ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তাকে উদ্ধার করে আঁকড়ি শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। কিন্তু শুভজিতের অবস্থার অবনতি হওয়ায় ডাক্তারবাবু তাকে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন।
এটা লাগছে তো,
ডাক্তার ইঞ্জেকশন নিয়ে বললো যে রাস্তাতে ব্যথা কমে
ছেঁচড়া গেছে, লাগবে না।
আস্তে চালান
আস্তে জোরের কথা প্রশ্ন নয়, বেঁচে গেছে এটাই আগে ভাবুন। গাড়ি যা ইনজোর হয়েছে সেটা বেঁচে গেছে, গাড়ি যা ক্ষতিগ্রস্ত। দেখুন, ওই প্রশ্নের আমি উত্তর দিতে পারবো না। আপনারা যান, আপনারা ফাঁকে থাকুন। আপনি কে হন? ফাঁকে থাকুন। এই এবার এনার বাড়িতে লোক আছে, সঙ্গে নিয়ে যান।
সামন্ত রোড দিয়ে ওরা একটা বসেছে একসাথে সবাই, যে যে না না ওরা মানে সব জলযাত্রী এসেছে একসাথে, আর ওরা বলে তো ওরা একটু আগিয়েছে, ও তারপর বাইক করে আসছে। বাইক করে আসতে আসতে এই টার্নিং পয়েন্টটা প্রথমে একটা মোটর সাইকেল নাকি মেরেছে স্কুটিকে, তারাও চিকিৎসা করে গেছে। তারপর ওখান থেকে সামালতে না পারে যে একবার টেকারতে সামনাসামনি ধাক্কা মেরে দিয়েছে। একবার জলযাত্রী সমুদ্রের দিকে আসছিল আর টেকাটা বালিপুর থেকে আসছিল। চেড়ে জল চিলের দুর্গা আজ কালী পুজো আছে, কালী পুজো সব যাবে, বন্ধু বান্ধব থাকলে যেটা হয় আর কি সেইভাবে। বন্ধুরা গেছে, তো আমি একটু যাই আগিয়ে। শুভ্রজিৎ সাঁতরা এখন খুবই অবস্থা খারাপ আছে, মানে ডাক্তারবাবু তো বলছে এক্ষুনি নিয়ে গেলেই ভালো হয় আরামবাগ। হ্যাঁ, আবার আমাকে রেফার করেছি। আমার নাম চন্দ্রশেখর সাঁতরা, মানে ভাইপো হয়।
বসতে পারবে না।
এবারে গাছটা কোথায়?
হ্যাঁ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।